ফুল ফান্ডেড স্কলারশিপের মাধ্যমে প্রতি বছর বিশ্বের হাজারো শিক্ষার্থী সম্পূর্ণ বিনা খরচে উচ্চশিক্ষার জন্য প্রবাসে পাড়ি জমায়। বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি, জীবনযাপনের ব্যয়, স্বাস্থ্য সুরক্ষা থেকে শুরু করে বিমান ভাড়ার প্রায় সবটাই এই স্কলারশিপগুলো বহন করে থাকে। একজন শিক্ষার্থী বা প্রফেশনাল হিসেবে আপনি যদি ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ার স্বপ্ন দেখে থাকেন এবং কিভাবে নিজের জার্নিটা শুরু করবেন সেটি ভালো করে বুঝতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় বা বিশেষ প্রোগ্রামের স্কলারশিপগুলো যদি আপনার লক্ষ্য হয়ে থাকে, তাহলে প্রথমে আপনাকে নিজের একটা প্রোফাইল রেডি করতে হবে। এই প্রোফাইলে মূলত আপনি একজন স্কলার হিসেবে কেমন, আপনার অর্জনগুলো কি, আপনি কেন ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য যোগ্য, এই বিষয়গুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সামনে তুলে ধরা হবে। সাধারণত আপনি হাতে প্রায় এক বছর সময় রেখে নিজেকে যোগ্য হিসেবে প্রস্তুত করতে পারেন এবং নিজের অর্জন ও যোগ্যতাগুলোকে উপস্থাপন করে নিজের প্রোফাইলটা তৈরি করতে পারেন। যারা ফুল ফান্ডেড স্কলারশিপ পায় তাদের সবার প্রোফাইলে আপনি কিছু বিষয়ের মিল দেখতে পাবেন। ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়া শিক্ষার্থীদের সাধারণত ভালো একাডেমিক রেকর্ড থাকে। স্কলারশিপ কমিটি যাদের একাডেমিক রেজাল্টে ভালো গ্রেড থাকে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন জিআরই, জিম্যাট, IELTS বা টোফেলে যাদের ভালো স্কোর থাকে তাদের স্কলারশিপ দেওয়ার জন্য প্রাথমিকভাবে আগ্রহী থাকে, কারণ এই রেজাল্টগুলো ভালো থাকলে ধরে নেওয়া যেতে পারে যে ছাত্রটি দায়িত্বশীল এবং তাকে স্কলারশিপ দেওয়া হলে সে সেটির সদ্ব্যবহার করবে। তবে পরীক্ষার রেজাল্টই শেষ কথা না। অনেকে তুলনামূলক কম একাডেমিক রেজাল্ট নিয়েও ভালো স্কলারশিপ পেয়ে থাকেন। ইন্টার্নশিপ, গবেষণা বা গুরুত্বপূর্ণ প্রজেক্টে অংশগ্রহণের অভিজ্ঞতা থাকলে বা নেতৃত্ব এবং সামাজিক উদ্যোগে আপনার অংশগ্রহণ থাকলে স্কলারশিপ কমিটি আপনার প্রোফাইলটা পছন্দ করবে। জাতীয় বা আন্তর্জাতিক প্রতিযোগিতায় পুরস্কার কিংবা স্বীকৃতি থাকলেও সেটি আপনার আবেদনকে অনেক শক্তিশালী করে। সাধারণত একটি প্রোফাইলে স্কলারশিপ কমিটি আবেদনকারীর গবেষণা বিষয়ক অর্জনগুলো দেখতে চায়। বর্তমানে বিশ্বব্যাপী উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের কারিকুলামগুলো গবেষণাধর্মী হয়ে থাকে। স্নাতক থেকে পিএইচডি বা পোস্ট ডক্টরেট পর্যন্ত সব ক্ষেত্রেই গবেষণা করতে হয়। স্কলারশিপের যে ফান্ডিং সেটা বেশিরভাগ ক্ষেত্রে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে দেওয়া হয়। তাই নিজের গবেষণা থেকে তৈরি করা প্রবন্ধ বা আর্টিকেল যদি ভালো জার্নালে প্রকাশ করা যায়, তা একাডেমিক ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একজন প্রার্থীকে অন্য সবার থেকে আলাদাভাবে এগিয়ে রাখে। এ কারণে যুক্তরাষ্ট্র সহ বহির্বিশ্বে উচ্চশিক্ষায় আবেদনের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো স্যাম্পল পেপার কিংবা গবেষণা কাজ থাকা। আপনার যদি নিজের লেখা আর্টিকেল থাকে, তাহলে সেটি আপনার স্কলারশিপের জন্য অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। একটি প্রোফাইলের সবচেয়ে ইউনিক অংশ SOP বা স্টেটমেন্ট অফ পারপাস নিয়ে এবার কথা বলা যাক। বাইরের বিশ্ববিদ্যালয়গুলোতে মাস্টার্স কিংবা পিএইচডি প্রোগ্রামে ভর্তির ইচ্ছা জানিয়ে আবেদন করার সময় ১ থেকে ২ পাতার একটি রচনা লিখতে হয়, যাকে বলা হয় স্টেটমেন্ট অফ পারপাস বা SOP। এই রচনা বা প্রবন্ধটি লেখার একটি বিশেষ কাঠামো রয়েছে, যা সাধারণত প্রতিটি আবেদনকারীকে জানতে হয়। একজন শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্কলারশিপ দিবে কিনা সেটি অনেক সময় ওই শিক্ষার্থীর লেখা SOP এর উপর নির্ভর করে।
SOP-তে আপনি কেন উচ্চশিক্ষা গ্রহণ করতে চান, কেন আপনি ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, আপনি যে প্রতিষ্ঠানে যুক্ত হতে চান সেখানে আপনি কিভাবে অবদান রাখবেন, আপনার ক্যারিয়ারের লক্ষ্য কী এবং আপনি যেই প্রোগ্রামের অধীনে মাস্টার্স কিংবা পিএইচডি করতে চান তা কিভাবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে সাহায্য করবে, এই বিষয়গুলো উল্লেখ করা থাকে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, যে বিশ্ববিদ্যালয়ে আপনি আবেদন করছেন তারা কেন আপনাকে স্কলারশিপটির জন্য মনোনীত করবে সেটি আপনাকে ব্যাখ্যা করতে হবে। আপনার লেখা স্টেটমেন্ট অফ পারপাসে এই সবগুলো প্রশ্নের উত্তর অবশ্যই থাকতে হবে, কিন্তু তা হতে হবে গল্পের মতো। এখন যদি আপনার কাছে প্রস্তুতির জন্য মাত্র 1 বছর থাকে তাহলে কি করবেন? আসলে এটি নিয়ে একদমই চিন্তার কিছু নেই। brilliancyresearch-এর পক্ষ থেকে আমাদের কাছে এর জন্য একটি নির্ভরযোগ্য পরিকল্পনা আছে। প্রথম 1 থেকে 3 মাস আপনার ফাউন্ডেশন তৈরি করতে হবে। প্রথমে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয় এবং স্কলারশিপ প্রোগ্রামগুলো নির্ধারণ করুন। দ্বিতীয়ত, IELTS, TOEFL এবং জিআরইর জন্য প্রস্তুতি শুরু করুন। সবশেষে স্কলারশিপ পাওয়ার জন্য আপনার করণীয়গুলো সম্পর্কে বিস্তারিত জানুন। এর মধ্যে আপনাকে নিজের স্কিল ডেভেলপমেন্টে মনোযোগ দিতে হবে। আপনি আপনার নিজ ক্ষেত্রের গবেষণামূলক দক্ষতাগুলো বাড়ান। যদি আপনার কোনো গবেষণাপত্র থেকে থাকে তাহলে সেটি আপনার জন্য অনেক বড় একটি বেনিফিট হতে পারে। এই সময়ে আপনি আপনার গবেষণাপত্র কোনো একটি ভালো জার্নালে প্রকাশ করতে পারেন। বছরের মাঝামাঝি সময়ে আপনি লিডারশিপ স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন কর্মশালায় অংশগ্রহণ করতে পারেন। এ ধরনের কর্মশালা থেকে অনেক বাস্তব অভিজ্ঞতা পাওয়া যায়, যা আপনাকে আপনার কাঙ্ক্ষিত স্কলারশিপটি পেতে সাহায্য করবে। এর পাশাপাশি আপনাকে নিজের পেশাদার CV তৈরি করতে শিখতে হবে, SOP লেখার অনুশীলন করতে হবে। বছরের শেষের দিকে আপনাকে আবেদন প্রক্রিয়া সম্পর্কে ডিটেইলস জানতে হবে এবং ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনার পূর্বে যারা স্কলারশিপ পেয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা এমন কাউকে খুঁজুন যিনি আপনাকে স্কলারশিপ পেতে গাইড করতে পারবেন এবং সুপারিশপত্র দিতে পারবেন। ফুল ফান্ডেড স্কলারশিপ শুধু ভাগ্যের বিষয় নয়, এটি কৌশল, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের ফল। আজ থেকে শুরু করুন, ফোকাস থাকুন এবং মনে রাখুন, বিশ্বের সেরা সুযোগগুলো আপনার জন্য অপেক্ষা করছে। উচ্চশিক্ষা বিষয়ে আপনার যদি অন্য আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটি আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন এবং আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।